আগামীকাল ষষ্ঠ দফার নির্বাচন, আর আগামীকালই ভাগ্য নির্ধারণ হবে দেবের। দেবের বিরুদ্ধে উঠেছিল গরু পাচারে যুক্ত থাকার অভিযোগ। শুধুমাত্র গরু পাচার নয়, তার সাথে সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতি, চাকরি বিক্রি এবং রোজভ্যালি কাণ্ডেও দেবের নাম জড়িয়েছে। আর একেবারে গতকাল রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন। ইডি সিবিআইয়ের কাছে থাকা প্রমাণ একেবারে জনসমক্ষে ফাঁস করে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। গরু পাচারের পঞ্চাশ লক্ষ টাকা এসেছে দেবের কাছে, এনামুল হকের ভাইয়ের কাছ থেকে নিয়েছিলেন দেব। এমনই কিন্তু বিস্ফোরক দাবি শুধু নয়, তার সাথে সাথে তথ্য প্রমাণ নথি একবারে তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু অধিকারী বারবার দাবি করেছিলেন এনামুল হককে তিনি চেনেন না, এবার কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে দেবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এবং তার প্রমাণ তুলে ধরতেই কিন্তু মুখ খুলেছিলেন দেব যে তিনি টাকা নিয়েছেন, অবশেষে স্বীকার করে নিয়েছেন। তবে টাকা নিলেও সেই টাকা ফেরত দিয়েছেন, তার নথিও নাকি তার কাছে আছে। এই নিয়ে যখন তোলপাড় চলছে রাজ্য রাজনীতি, আর আগামীকাল যখন লোকসভা ভোট, দেবের ভাগ্য নির্ধারণ, ভোটের ঠিক কয়েক ঘন্টা আগে ফের বোমা ফাটালেন দেব। দুর্নীতি নিয়ে ফের বিস্ফোরক দেব। হ্যাঁ, আমি টাকা নিয়েছি, আমি চুরি করেছি, আমি যদি গরু চোর হই তাহলে নব্বই শতাংশ মানুষ যারা টাকা নিয়েছে সবাই গরু চোর, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন দেব। আর আজ দেব যা বললেন তাতে কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। আমি চুরি করেছি, মানুষ ভাববে বেশি দিন চুপ করে থাকলে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফাঁস করলেন একাধিক বিস্ফোরক তথ্য। ঘাটালের দাসপুরে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হয়েছে চব্বিশ লক্ষ টাকা। যার গাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে তিনি বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক। নাকা তল্লাশির সময় মিলেছে বিপুল পরিমাণ টাকা। এই টাকা কোথা থেকে এলো তার কোনো ব্যাখ্যা দিতে পারেননি প্রশান্ত বেরা। আর এই ঘটনার পরেই বিজেপির বিরুদ্ধে গর্জে উঠলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। বললেন, যার গাড়ি থেকে টাকা পাওয়া গেল বিধানসভা ভোটে সেই নেতা দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে। প্রশান্ত বেরা দাসপুরে বিজেপির বিগ নেম। সরাসরি বিজেপি প্রার্থী হিরণকে আক্রমণ করে দেব বলেন, আমার নাম তৃণমূল প্রার্থী হিসাবে ঘোষণা হওয়ার পর থেকেই পিছনে লেগে আছে হিরণ। তাকে ছোট করার নানা রকম স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত সব অভিযোগের উত্তর দিন। ভোটের ঠিক একদিন আগে এই টাকা উদ্ধারের ঘটনা। দেবের দাবি, এভাবেই প্রতিটি বিধানসভায় টাকা বিলি করেছে বিজেপি, ভোট কেনা হচ্ছে। দেব বলেন, তার ছবি তৈরিতে গরু চুরির টাকা ব্যবহার হয়েছে বলে বারবার দাবি করে এসেছে বিজেপি। এমনকি গতকাল বৃহস্পতিবারই শুভেন্দু দাবি করেন, সিনেমার জন্য লগ্নি করেছিলেন, সিনেমা রিলিজের পর তা ফেরত দেওয়া হয়েছিল। শুক্রবার বিজেপি নেতার গাড়ি থেকে টাকা উদ্ধারের পর ফের মুখ খুললেন দেব। বলেন, কালকে আমার মনে হয়েছে এবার উত্তর দেওয়ার সময় এসেছে।
বেশি দিন চুপ করে থাকলে মানুষ আমাকে চোর ভাববে, আমি চুরি করেছি ভাববে। হিরণবাবু ও শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন আমার বদনাম করার জন্য, কিন্তু তা পারেননি। দেবের দাবি, দলীয় কর্মী খুন নিয়ে প্রচার শুরু করেছিল বিজেপি, হাইকোর্ট সেই অভিযোগ খারিজ করে দিয়েছে। ইডি সিবিআই আমার পিছনে আড়াই বছর ধরে লেগে আছে, আমাকে ফাঁসানোর জন্য আমার নাম নেওয়া হয়েছিল। বেশি দিন চুপ করে থাকলে মানুষ ভাববে আমি চুরি করেছি। আজ দেব বললেন, রাখে হরিত মারে কে, এক অভিযোগের জবাব এই ঘটনায়। টাকা বিলিয়ে ভোট কিনে নিতে চাইছে বিজেপি, ঘাটালে দেবকে হারাতে মরিয়া হয়ে এই কাজ, দাবি তাঁর। ঘাটালে বিদায়ী সাংসদের দাবি, পুলিশ একটা গাড়ি ধরতে পেরেছে, প্রতিটি বিধানসভায় পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ঘুরছে বিজেপি ভোট কেনার জন্য। দেব বলেন, তিনি কর্মফলে বিশ্বাসী, তাই হয়তো কালকে নির্বাচন আর আজ সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল। সব মিলিয়ে ভোটের আগের দিন সরগরম ঘাটাল লোকসভা কেন্দ্র। দেব কিন্তু স্পষ্ট স্বীকার করে নিয়েছেন যে তিনি টাকা নিয়েছিলেন, পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন, কিন্তু সিনেমা ফ্লপ হওয়ার পর সেই টাকা নাকি তিনি ফেরত দিয়ে দিয়েছেন। আর এই গরু পাচারের টাকা নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে যে উঠেছে, তিনি যদি অভিযুক্ত হন তাহলে ইন্ডাস্ট্রিতে যারা যারা টাকা নিয়েছে সকলেই অভিযুক্ত। একাধিক নাম নিয়েছেন দেব। দেব আরও বলেন, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার অভিযোগ করেছিলেন গরু পাচারের টাকা এনামুলের অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে এসেছে, সিনেমা তৈরি করেছে এই গরু পাচারের টাকায়। এরপর নির্বাচনের আগে অভিযুক্ত এনামুল হকের ডায়েরির পাতাও তিনি পোস্ট করেছেন, যেটা থাকার কথা ইডি সিবিআইয়ের কাছে, সেই ডায়েরির পাতা কীভাবে, সেই প্রমাণ কীভাবে শুভেন্দুর কাছে এলো, প্রশ্ন তুলে দিয়েছেন দেব। তবে তৃণমূল প্রার্থী আরও দাবি, অনেক শিল্পীরাই তো কাজ করেছেন পিন্টু মণ্ডলের সঙ্গে, এমনকি বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ও এই ব্যক্তির সঙ্গে কাজ করেছেন। সেইভাবে দেখতে গেলে অর্ধেক ইন্ডাস্ট্রি গরুচোর হয়ে যাবে। গতকালই শুভেন্দু অধিকারী ডায়েরির পাতা পোস্ট করার পর একটি পোস্টার পোস্ট করেন দেবও। সেখানে দেখা যায় পিন্টু মণ্ডলের সিনেমায় কাজ করেছেন হিরণ চট্টোপাধ্যায়। দেবের প্রশ্ন, তাহলে কি উনিও চোর? আর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী হিরণকে আক্রমণ করে বলেন, এতদিন চুপ ছিলাম কারণ আমি বুঝি কারোর গায়ে কাদা ছেটালে কতটা ক্ষতি হয়, কিন্তু সারাদিন কাদা নিয়ে ঘুরছে, তার সঙ্গে ভদ্রতা করে লাভ নেই। আর হিরণও পিন্টু মণ্ডলের সঙ্গে কাজ করেছেন, উনিও গরুচোর। দেব আরও বলেন, উনি আমার আগে কাজ শুরু করেছেন, সেইভাবে দেখতে গেলে সবাই গরুচোর, ইন্ডাস্ট্রি গরুচোর হয়ে যাবে, প্রচুর শিল্পী কাজ করেছে, কিভাবে বাছাই হবে, কিভাবে জানা যাবে কে ভদ্রলোক কে অভদ্রলোক, বাছাই হবে কিভাবে? তার আরও বক্তব্য, হিরো হিরণ যেমন রয়েছে, আমি নাম নিতে চাই না, যিশুদা, জিদ্দা, শুভশ্রী, পায়েল হোক, সকলে একচেটিয়া কাজ করেছেন। আজ আমি যেহেতু একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছি, তাই আমায় গরুচোর বলা হচ্ছে। আজ খুব কষ্ট লাগলো। তার মধ্যেই কিন্তু আজ একেবারে বোমা ফাটালেন দেব। এবার মুখ খোলার সময় এসেছে। মুখ না খুললে মানুষ ভাববে আমি চুরি করেছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন দেব। তিনি স্পষ্ট করলেন যে তিনি চুরি করেননি, তিনি পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন, তবে সেই টাকা ফেরত দিয়ে দিয়েছেন সিনেমা ফ্লপ হওয়ার পর। তবে বিজেপি নেতার গাড়ি থেকে টাকা উদ্ধারের ঘটনা নিয়ে বিজেপিকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানালেন দেব। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, দেব ভার্সেস হিরণ, ঘাটালে কে জয়ী হয়, মানুষ কার দিকে ভোট দেয়? দেবের বিরুদ্ধে যে সমস্ত বোমা ফেটেছে, এমনকি কলকাতা হাইকোর্টে মামলা পর্যন্ত দায়ের হয়েছে সিবিআই তদন্তের দাবিতে। দেব শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে জড়িত, চাকরি বিক্রির টাকা নিয়েছিলেন দেব এবং তার সহযোগী, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। শেষ পর্যন্ত কি হয় ঘাটালে, মানুষ কার দিকে রায় দেন, চৌঠা জুন কি হতে চলেছে ঘাটালের রেজাল্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।